তাইলে এই যে রাজনীতি করার স্বাধীনতা, এটা কেবলমাত্র এই সরকারের আমলে আমরা পেয়েছি। সেটা বললাম, আমি ধান্দাবাজি করতে আসি নাই। ওরা অবশ্যই ভালো উদ্দেশ্য নিয়ে আসছে, আমি ওদেরকে আরো অভিনন্দন জানাই যে এই সরকারের আমলে আমরা প্রথম দেখেছি এতগুলা রাজনৈতিক দল হচ্ছে, তাই না? তাইলে এই যে রাজনীতি করার স্বাধীনতা, এটা কেবলমাত্র এই সরকারের আমলে আমরা পেয়েছি, নাইলে আপনি এতগুলা দল দেখতেন না। আমি এটাকে কিন্তু সাধুবাদ জানাই। আমি বলি আরো 100 নতুন দল আসুক, আমরা তাকেও সাধুবাদ জানাই। কেন জানেন? পাশের দেশ ভারতে দেখেন আপনি কতগুলো রাজনৈতিক দল আছে, আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না। কেন্দ্রীয় এবং রাজ্য সরকার সহ মিলিয়ে অন্তত 400 থেকে 500 তাদের রাজনৈতিক দল আছে ভারতে। শুধু রাজ্য সরকারের অধীনে শত শত দল আছে। তো দল বেশি থাকাটা কিন্তু ধান্দা নয়, দল থাকা হচ্ছে ভিন্ন মত। যত বেশি মত তৈরি হবে, গণতন্ত্রের চর্চা আরো তত বেশি সুসংগত হবে, সুগঠিত হবে, গণতন্ত্রের প্র্যাকটিস আরো বেশি হবে।